পাতলাটার দাম হচ্ছে আপনার শুধু 90 টাকা করে। চিকেন ফ্রাইড রাইস সবই করতে পারবেন। 4 পিস সেট নিলে আপনার রাখবো 620 টাকা। সার্ভিং কার্ড এগুলো হচ্ছে আপনার 5টা সাইজ আছে। আবার সার্ভ করার জন্য এগুলো হান্ডি, এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে নেওয়া যায় এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। কাঠবারের জালি, এটা হচ্ছে আপনার 5টা সাইজ আছে। আমার দোকানে অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই প্রিন্টে যেগুলো এগুলো হচ্ছে 100 টাকা করে, আর এই প্রিন্টে যেগুলো এগুলো হচ্ছে 110 টাকা করে। বড় সালাদ কাটার আছে আমার কাছে। গোলটার দাম হচ্ছে আপনার 220 টাকা, স্কোয়ারটার দাম হচ্ছে 230 টাকা। সম্পূর্ণ এসএস স্লাইজার, এটার দাম হচ্ছে 290 টাকা। সিলভারের পুডিং বক্স, বারবিকিউ জালিগুলো, এটা হচ্ছে 3টা সাইজ আছে। চায়না, এটার দাম হচ্ছে আপনার 1950 টাকা। কান, এটা হচ্ছে পিজাটা ফায়ার করে স্মেলটা চেঞ্জ করার জন্য। চাইনিজ কড়াই, এটা বিভিন্ন রেস্টুরেন্টে বাসা বাড়িতে ইউজ করতে পারবে, এটা বিভিন্ন সাইজের হয়। নর্মাল কোয়ালিটির পিজা কাটারের দাম হচ্ছে আপনার 45 টাকা। সারাজ ইন্টারন্যাশনাল, এটার দাম হচ্ছে আপনার 165 টাকা। বিভিন্ন চুলা রান্না করতে পারবে, এটার দাম হচ্ছে আপনার 880 টাকা। এটা হচ্ছে 45 টাকা পিস। লাইভ পিজার জন্য আমার কাছে আছে বড় সার্ভার পিজা বেলুন,
চায়না এসএস এর মিল্ক প্যান, এর দুটো সাইজ আছে।
এটা দাম হচ্ছে আপনার 330, সবচেয়ে কম দামে পেয়ে যাবেন।
যাবেন। আরো সব ধরনের সার্ভার পাওয়া যায় আমার কাছে।
এটা 250 টাকা, 280 টাকা। ননস্টিক ফ্রাই প্যান, এটার দাম হচ্ছে 750 টাকা। আর মার্বেল কোটিং যে ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা। আসসালামু আলাইকুম, সারাজ ইন্টারন্যাশনাল থেকে আমি জোয়ার, সবাইকে শুভেচ্ছা। আমার অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আবার আমি নতুন আপডেট পণ্যের ভিডিও নিয়ে আসছি আজকে। প্রথমেই বলে দিচ্ছি আমার দোকানের ঠিকানাটি ঢাকা চকবাজার mitford রোড, বিসমিল্লাহ টাওয়ারের বিপরীত পাশে সেন মার্কেট, দোকান নাম্বার 3। আমার দোকানের নাম সারাজ ইন্টারন্যাশনাল। ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় পণ্য পাঠিয়ে থাকি। আমাদের দোকানে পাইকারি দিয়ে থাকি, সব রকমের পণ্য পাইকারি দিয়ে থাকি।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01961838804।
এটা কি ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার?
এটা আমার ইমো এন্ড হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমি শুরু করছি আমি স্লাইজার, ডাব্বু এবং জাজার দিয়ে। এগুলো হচ্ছে আপনার রেস্টুরেন্টে এবং বাসা বাড়িতে ইউজ করে। এগুলা বিভিন্ন দামে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইসে পাওয়া যাবে আমার কাছে, ঠিক আছে। এগুলো স্লাইজার, ঝাঁঝরা আছে, ডাব্বু আছে, এগুলো আপনি রেস্টুরেন্টে এবং বাসা বাড়িতে দোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এগুলো একটু কোয়ালিটি ফুল আছে, একটু নর্মাল কোয়ালিটিও আছে।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
এই যে স্টিল ভাটের এগুলো আছে আপনার 260 টাকা, 290 টাকা, 330 টাকা, তিনটে সাইজ আছে। আবার একটু যদি হাই কোয়ালিটি ভিতরে নেন তাহলে হচ্ছে 550 টাকা, 650 টাকা, 750 টাকা এগুলা। আবার যদি একটু মাঝারি কোয়ালিটি ভিতরে নেন তাহলে হচ্ছে 360 টাকা, 390 টাকা, 420 টাকা, তিনটা সাইজ আছে এগুলা। ডাব্বুও সেম প্রাইসের ভিতরে পাবেন, ঠিক আছে। আর এগুলা জাজা গুলো আছে, বাংলাদেশিও আছে, চায়না গুলো আছে। চায়না গুলো হচ্ছে 550 টাকা করে, আর বাংলাদেশি গুলো বিভিন্ন সাইজে বিভিন্ন দাম। স্কোয়ার এটা হচ্ছে আপনার পুরোটা নন স্টিক মার্বেল কোটিং করা, ঠিক আছে। এটা হচ্ছে হানিকমের মতোই করছে, নতুন সিস্টেম, এটা ভিতরে লেগে যাবে না। এটা চিকেন ফ্রাইড রাইস সবই করতে পারবেন। এর দাম হচ্ছে আপনার 1450 টাকা। গ্রিল প্যান আছে, এটা হচ্ছে চায়না গ্রিল প্যান, আর এটা হচ্ছে আপনার কোরিয়ান গ্রিল প্যান, ঠিক আছে।
তো এটা হচ্ছে নন স্টিক ফ্রাই প্যান, এটার দাম হচ্ছে 750 টাকা। আর মার্বেল কোটিং যে ফ্রাই প্যান দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা। আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। কিয়াম কোম্পানির ফ্রাই প্যান আছে, এটা হচ্ছে আপনার 20 cm থেকে শুরু 28 cm পর্যন্ত আছে। ঢাকা সহ দেওয়া যাবে, ঢাকা ছাড়াও দেওয়া যাবে।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাই?
আপনার 20 cm হচ্ছে আপনার ঢাকা ছাড়া নিলে 610 টাকা, আর ঢাকা সহ নিলে 790 টাকা। আর প্রত্যেকটা সাইজ অনুসারে দাম বলা হবে, আপনারা আসবেন এসে দেখে নিয়ে যাবেন, সমস্যা নেই। তাছাড়া আমাদের কাছে আছে আপনার নন স্টিকের মার্বেল কোটিং করা উডপেন গুলা, এটা হচ্ছে আপনার চায়না, এটার দাম হচ্ছে আপনার 1950 টাকা। হানিকম কোম্পানির চায়না উডপেন 32 cm আর 34 cm দুইটা সাইজ আছে। 32 cm এর দাম হচ্ছে আপনার 1750, আর 34 cm এর দাম হচ্ছে 1950। এছাড়া আমাদের কাছে আছে আপনার স্টিললেস স্টিলের সম্পূর্ণ SS বুটি ফ্রাই প্যান, এটা তিনটা সাইজ আছে, ঠিক আছে, 1750, 1850 আর 2150 টাকা। তাছাড়া আমাদের কাছে আছে রেস্টুরেন্টের এসএস ফ্রাই প্যান গুলা, ঠিক আছে, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটা ইন্ডাকশন বাটাম করা আছে, ইন্ডাকশন বাটাম করা আছে, আর এটা উপরে নন স্টিক আর হ্যান্ডেলটা স্টিল।
এটা কয়টা সাইজ আছে ভাই?
এটা হচ্ছে আপনার 7টা সাইজ আছে, এটা 24 থেকে শুরু করে 40 cm পর্যন্ত দেওয়া যাবে।
একটু প্রাইস গুলো যদি বলতেন।
আপনার হচ্ছে 1250 টাকাতে শুরু, 24 cm 1250 টাকা, তারপর 100 টাকা করে প্রতিটা সাইজের দাম বাড়বে, 100 টাকা করে বাড়বে। আমার কাছে আছে হানিকম কোম্পানির কড়াই, ঠিক আছে, এটা হচ্ছে কড়াই, এটার ভিতরে আপনি চিকেন ফ্রাই টাই সবই করতে পারবেন, পাস্তা নুডলস করতে পারবেন এবং স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন এগুলাতে। এটা তিনটা সাইজ আছে আপনার 28, 30, 32। 28 হচ্ছে 1550, 30 হচ্ছে 1650 আর 32 1750। আমার কাছে হানিকম কোম্পানির বিভিন্ন সাইজের ফ্রাই প্যান, কড়াই এবং আপনার ওয়াক প্যান গুলি আছে, ঠিক আছে। তো এই কোম্পানির ফ্রাই প্যান যেটা, এটা হচ্ছে তিনটা সাইজ হয় আপনার 26, 28, 30। 26 cm এর দাম হচ্ছে 1350 টাকা, 28 cm হচ্ছে 1450 টাকা, আর 30 cm হচ্ছে 1550 টাকা। তারপরে এছাড়া আমাদের কাছে আছে এই হানিকম কোম্পানির মিনি কড়াইগুলি, এগুলো আপনি চাইলে 3 পিসের সেটও নিতে পারবেন, আবার লুজও নিতে পারবেন। যদি 3 পিসের সেট নেন তাহলে 3000 টাকা লাগবে, ঠিক আছে। আর লুজ হলে আপনার সাইজ অনুসারে দাম রাখবো। এটা হচ্ছে মার্বেল কোটিং করা পিজা ডাইস, এটা হচ্ছে বিভিন্ন সাইজ আছে, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত সাইজ দেওয়া যাবে। তো 8 ইঞ্চির দাম হচ্ছে 170 টাকা, 10 ইঞ্চি হচ্ছে 220 টাকা, তারপরে হচ্ছে আপনার 11 ইঞ্চি হচ্ছে আপনার 240 টাকা, আর 12 ইঞ্চি হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে আপনার চাইনিজ কড়াই, এটা বিভিন্ন রেস্টুরেন্টে বাসা বাড়িতে ইউজ করতে পারবে, এটা বিভিন্ন সাইজের হয়। এটা হচ্ছে আপনার 36 cm, দাম হচ্ছে 850 টাকা। এটা আপনার 26 cm থেকে শুরু আছে। প্রেস্টিজ কোম্পানি 28 cm দশা তাওয়া, এটা ইন্ডাকশন ইনফায়ার চুলায় বিভিন্ন চুলা রান্না করতে পারবে। এটা দাম হচ্ছে আপনার 880 টাকা। আমার কাছে কেকের ডাইস আছে, এটা গোল, লাভ, স্কোয়ার তিনটা কোয়ালিটির হয়, তিনটা মডেলের হয় আর কি। তো গোলটা দাম হচ্ছে আপনার 220 টাকা, স্কোয়ারটা দাম হচ্ছে 230 টাকা, আর লাভেরটা হচ্ছে 250 টাকা সেট। আমার কাছে আছে বারবিকিউ জালিগুলো, এটা হচ্ছে তিনটা সাইজ আছে, তিনটা সাইজের দাম বলে দিচ্ছি আমি আপনাকে, আপনার 450 টাকা, 780 টাকা আর 1100 টাকা, তিনটা সাইজ আছে। এটা হচ্ছে একটু চায়নার ভিতরে লো কোয়ালিটির, এটা তিনটা সাইজ আছে, 280 টাকা, 300 টাকা আর 450 টাকা।
আর ফিশ বারবিকিউ এর দুইটা মডেল আছে আর দুইটা সাইজ আছে, দুইটা কোয়ালিটি আছে। এটা দাম হচ্ছে 200 টাকা। আর একটা হাই কোয়ালিটি যেটা, ওটা হচ্ছে আপনার 380 টাকা। অনেক কোয়ালিটি সিলিকনের চামচ আছে, এগুলো আপনি নন স্টিক প্যানে ইউজ করার জন্য। এটা দাম হচ্ছে আপনার 115 টাকা। এটা দাম হচ্ছে আপনার 140 টাকা। এটার দাম হচ্ছে আপনার 130 টাকা। এটার দাম হচ্ছে আপনার 120 টাকা। আবার এই কাঠের যে স্প্যাচুলা, এটার দাম হচ্ছে শুধু 55 টাকা। আর এই নন স্টিকের দাম হচ্ছে 50 টাকা। তাছাড়া আমার এখানে আছে আপনার গোল্ডেন কালার যে চামচগুলো, এগুলোর দাম হচ্ছে আপনার 90 টাকা করে। আর সিরামিক বারের যে চামচগুলো, এগুলোর দাম হচ্ছে 95 টাকা করে। এটা হচ্ছে আপনার ফ্লেম গান, এটা হচ্ছে পিজাটা ফায়ার করে স্মেলটা চেঞ্জ করার জন্য। এটার দাম হচ্ছে আপনার 350 টাকা। মেজারমেন্ট মগ আছে, বিভিন্ন সাইজের দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার 600 ml, এটার দাম হচ্ছে আপনার 550 টাকা।
আর এই পাশের মেজারমেন্ট কাপ এগুলোর দাম?
এটা হচ্ছে মেজারমেন্ট মগ, এটা হচ্ছে 550 টাকা। আর এটা হচ্ছে আপনার 900 টাকা।
নিচের এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার মিল্ক প্যান, চায়না এসএস এর মিল্ক প্যান, এর দুটো সাইজ আছে। এটা হচ্ছে আপনার 750 টাকা আর 950 টাকা। তাছাড়া আমাদের কাছে আছে এখানে পিলার, রেজার পিলার, এটা হচ্ছে আপনার 120 টাকা। আমাদের কাছে আছে আইসক্রিম স্কুপ, এটার দাম হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এসএস স্লাইজার, এটার দাম হচ্ছে 290 টাকা। আর এখানে আছে মিট হামার, এটার দাম হচ্ছে 350 টাকা। এ দুটো সাইজ দেওয়া যাবে 230 টাকা, 350 টাকা। এখানে গোল্ডেন বা চামচ দেওয়া আছে, এই গোল্ডেনের যে চামচগুলো আছে এগুলা বিভিন্ন ধরনের বিভিন্ন দাম। তো আপনি এই প্রিন্টের যেগুলো, এগুলো হচ্ছে 100 টাকা করে। আর এই প্রিন্টের যেগুলো, এগুলো হচ্ছে 110 টাকা করে। লাইভ পিজার জন্য আমার কাছে আছে বড় সার্ভার, এটা হচ্ছে গোল সার্ভার, এটা হেভিটা, এটার দাম হচ্ছে 950 টাকা। আরো এখানে আরো সার্ভার আছে, ছোট খাটো সব ধরনের সার্ভার পাওয়া যায় আমার কাছে। এখানে আছে জালিগুলা, এগুলো হচ্ছে আপনি কাঠবারের জালি, এটা হচ্ছে আপনার 5টা সাইজ আছে। ছোট দাম হচ্ছে 220 টাকা, তারপর এটা 240 টাকা, তারপরে 260 টাকা, তারপরে 280, তারপরে 300।
এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার আইস স্কুপ, আইসক্রিম স্কুপ যেটাকে বলে, এটা দাম হচ্ছে আপনার 150 টাকা, এটা বড় সাইজেরটা। এখানে আছে পিজা কাটার, একটু নর্মাল কোয়ালিটির পিজা কাটারের দাম হচ্ছে আপনার 45 টাকা।
রেডি।
ডিম ফেটনি বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন মডেলের আছে। এই চমকি বিটার যেটা, এটার দাম হচ্ছে আপনার 55 টাকা। তাছাড়া আরো ডিম বিটার আছে, এসে দেখে নিতে পারবেন।
এগুলো কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার টিস্যু স্ট্যান্ড বা নেপকিন হোল্ডার বলে এটাকে। তো এটা হলো আপনার বিভিন্ন রেস্টুরেন্টে, বাসা বাড়িতে কিচেনে রাখতে পারবে, এখানে টিস্যুটা রাখতে পারবে। এটা বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ঠিক আছে। এই চামচ মডেল যেটা সবচেয়ে রানিং মডেল, এটার দাম হচ্ছে 145 টাকা। আর গোল্ডেন কালার যেটা, এটা হচ্ছে 185 টাকা করে। তারপর এখানে আছে আবার একটা সিলভার কালার, যে চামচের মতো স্ট্যান্ড, এটা হচ্ছে আপনার 115 টাকা। সিলভার কালার এটার রেট হচ্ছে 115 টাকা। কাঠের একটা টিস্যু হোল্ডার আছে, এটার দাম হচ্ছে শুধু 85 টাকা। এটা হচ্ছে আপনার বেবি সিলিকন স্পুন, এটা এক জোড়া আছে, সিঙ্গেল নেওয়া যাবে। এক জোড়া দাম হচ্ছে আপনার 130 টাকা। এখানে আছে লেমন স্কোয়াজার, এর দুটো সাইজ আছে 450 টাকা আর 480 টাকা। এখানে আপনার নর্মাল কোয়ালিটি একটু ভাতের চামচ, তরকারি চামচ দেওয়া যাবে, এটা হচ্ছে 45 টাকা পিস। এটা হচ্ছে আপনার পিজা কাটার, এটা হচ্ছে আপনার আলু মেশার, আলু মেশ করার জন্য।
আর এটার পাশেরটা
এটা দাম হচ্ছে 250 টাকা।
এটা প্রাইস কেমন পড়ে?
আর পিজা কাটারের দাম হচ্ছে 160 টাকা। আর এখানে আছে সিলিকনের স্প্যাচুলা ব্রাশ, এটা হচ্ছে আপনার 90 টাকা করে। এখানে আছে পিজা সার্ভিং এর জন্য বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির সার্ভার, ঠিক আছে।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা হচ্ছে আপনার 250 টাকা, এটা হচ্ছে 300 টাকা। আবার এটার দাম হচ্ছে 170 টাকা।
নিচের এই বড়টা এটা প্রাইস কত পড়ে?
নিচে এটার দাম হচ্ছে আপনার 160 টাকা। আমার কাছে আছে বড় জুস গ্লাস, এটার দাম হচ্ছে আপনার 165 টাকা। আর এখানে আছে স্টিলের জগ, এগুলো ইন্ডিয়ান, এটা 3-4টা মডেল দেওয়া যাবে, একটা কোয়ালিটি হয় 3-4টা মডেল দেওয়া যাবে, ডিজাইন আর কি চেঞ্জ হবে। এটা হচ্ছে 750 টাকা। খাবার সার্ভ করার জন্য এগুলো হান্ডি, এগুলো বিভিন্ন রেস্টুরেন্টে নেওয়া যায় এবং বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কেজি হিসাবে বিক্রি করি, এটা হচ্ছে 2100 টাকা কেজি পড়ে। এটা হচ্ছে পিজা বেলুন, এটা পিজার যে আপনি আটাটা ওটা বেলে, এটা হচ্ছে বড় সাইজের বিগ সাইজের, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা। এটা হচ্ছে পিজা বেলনা, এটা হচ্ছে মুভিং করে, ঠিক আছে, মুভিং করে, এটার দাম হচ্ছে আপনার 350 টাকা। এর কাছে আছে পিজা সার্ভিং কার্ড, এগুলো হচ্ছে আপনার 5টা সাইজ আছে, 6 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে। 6 ইঞ্চি দাম হচ্ছে আপনার 180 টাকা, বাকিটা দাম বাড়বে। এটা হচ্ছে আপনার চপার, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান, এটা টেনে টেনে সবজি কাটে, এটার দাম হচ্ছে আপনার 190 টাকা। আলু মেশ করা নেই, আলু মেশার যেটাকে বলে, এটা হচ্ছে দুটা সাইজ আছে, দুটো সাইজ দাম হচ্ছে আপনার 38 টাকা আর 48 টাকা। আমার কাছে আছে কালারফুল পানির বোতলগুলো, এটা গুলো হট অ্যান্ড কোল্ড থাকে, এটা হলো 4-5টা কালার হয়। এই যে এখানে একটু ভিডিওটা দেখেন, এখানে 4-5টা কালার আছে, এগুলো রাখবো 430 টাকা করে। হচ্ছে নাইফ শার্পনার, এটা হচ্ছে 180 টাকা। লবণ দানি, লবণের কৌটা, সিঁদুর কৌটা বা লবণের কৌটা, এটা আপনি সিঁদুর হিসাবে ব্যবহার করতে পারবেন আবার লবণ হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার 45 টাকা। এই মগটা দুটো সাইজ আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান এবং নতুন নতুন আসছে একদম লেটেস্ট। এটা দাম হচ্ছে আপনার 330 টাকা, আর এটা দাম হচ্ছে 550 টাকা। এখানে আমার ইন্ডিয়ান মগ আছে, এটা চাইলে কেউ লুজ নিতে পারবেন, আবার সেটও বিক্রি করে থাকি।
কোনটা কেমন প্রাইস রাখবেন ভাই?
এটা হচ্ছে আপনি যদি কেউ সম্পূর্ণ সেটটা নেয় 8, 9, 10, 11 4 পিস সেট নিলে আপনার রাখবো 620 টাকা। আর লুজ যদি নেয় তাহলে একটু দামটা একটু বাড়তি পড়বে, 140 টাকা, 160 টাকা, 190 টাকা, 200 টাকা পড়বে।
এখানে তো অনেক রকমের ছোট ছোট মগ এবং গ্লাস দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
জি, এটা হচ্ছে বেবি কাপ বলে, ঠিক আছে, এটা ফুল পিন করে, রেজাল্ট পিন করে, এটা কখনো উঠবে না। এটা দাম হচ্ছে 78 টাকা করে। আর এটা হচ্ছে আপনার ঋষি গ্লাস, এটা বেবি কাপ বলে, এটা দাম হচ্ছে 65 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার কাপ, এই ডাবল লেয়ার কাপটা হচ্ছে আপনার 140 টাকা করে। আর এই নতুন একটা আসছে বেবি চা খাওয়ার জন্য লেটেস্ট কাপ, কামাল কাপ, এটা ডাবল লেয়ার, এটা দাম হচ্ছে আপনার 105 টাকা করে।
ডাবল লেয়ারের।
তাছাড়া নতুন একটা বেবি কাপ আসছে, এটা হচ্ছে ঋষি কোম্পানি, এটা হচ্ছে আপনার 90 টাকা, সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট। এই একটা বড় আছে, এটা কফি টফি খাওয়ার জন্য, এটা বড় সাইজ, এটার দাম হচ্ছে আপনার 155 টাকা করে। আমাদের কাছে কফি মিক্স করার জন্য 2 লিটার এবং 3 লিটারের মগ আছে। এই মগের দাম হচ্ছে 2 লিটারের দাম যেটা হচ্ছে 310 টাকা, আর 3 লিটারের দাম হচ্ছে 410 টাকা। তাছাড়া আমাদের কাছে আরো মগ গ্লাস আছে, এখানে দেখেন সবগুলো, এগুলো ইন্ডিয়ান, এটা হচ্ছে শেকার, মিল্ক ডিক শেক করে। শেকারটা হলো তিনটা সাইজ আছে। এটা হচ্ছে আপনার 350 ml, 350 ml দাম হচ্ছে আপনার 400 টাকা। আর 500 ml যেটা ওটা হচ্ছে 650 টাকা। আর হচ্ছে 900 ml এর দাম হচ্ছে 1000 টাকা। তাছাড়া 3 পিসের বাটি সেট আছে আমাদের কাছে, এটা ইন্ডিয়ান পুরা বাটি সেটটা হচ্ছে 1050 টাকা, 3 পিসের বাটি সেটটা। আর এটা হচ্ছে আপনার মশলার পট, মশলা টশলা রাখতে পারবেন। এটা 3-4টা কোয়ালিটি আছে আর 3-4টা মডেল আছে, 3-4টা সাইজ আছে, সাইজ অনুসারে দাম রাখা হবে। এটা হচ্ছে মিল্ক can set, এই মিল্ক can set হচ্ছে 5 পিসের সেট, এটা হচ্ছে 1550 টাকা। চাইলে কেউ লুজও নিতে পারবেন বিভিন্ন সাইজের। এটা হচ্ছে আপনার ম্যাক্সের মগ, এটা হচ্ছে আপনার 5টা সাইজ আছে, 5টা সাইজ আছে। এটা হচ্ছে আপনার 1 নাম্বার সাইজ হচ্ছে আপনার 95 টাকা, 2 নাম্বার সাইজ হচ্ছে 120 টাকা, 3 নাম্বার সাইজ হচ্ছে 145 টাকা, আর 4 নাম্বার সাইজ হচ্ছে 165 টাকা, 5 নাম্বারটা হচ্ছে 175 টাকা। এটা 5টা সাইজ।
পাশের এই মগটা কত ভাইয়া?
5 এই 6 নাম্বার মগটা হচ্ছে আপনার 140 টাকা করে।
আর এখানে যে এই গ্লাসগুলো দেখা যাচ্ছে ভাইয়া,
এটা হচ্ছে থাইল্যান্ডের গ্লাস, এটা দাম হচ্ছে 220 টাকা। আর এই সিলভার যে গ্লাসটা ওটা হচ্ছে আপনার 125 টাকা করে।
এখানের এই সেটটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার কড়াই সেট, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান। এটা হচ্ছে আপনার কেজি হিসাবে বিক্রি করি, এটা হচ্ছে আপনার 2150 টাকা কেজি,
আর কেউ যদি এটা লুজ নিতে চায় ভাইয়া?
ওই অনুযায়ী কেজি হিসাবে রাখা হবে। এটা হচ্ছে আপনার হাঁড়ি সেট, এটা 2 পিসের, আবার কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে। এটা হচ্ছে 550 টাকা, 650 টাকা। এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এবং পিতলের।
আর এই নিচের এটা কি ভাইয়া?
এটা হচ্ছে স্যুপ পট, রেস্টুরেন্টে ব্যবহার করা স্যুপ পট। এটা দাম হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, 20 cm, 22 cm আর 24 cm। 20 cm এর দাম হচ্ছে 1950 টাকা, 22 cm হচ্ছে 2150 টাকা, আর 24 cm 2350 টাকা। সানিকম কোম্পানির কড়াই, ঠিক আছে, এটা হচ্ছে কড়াই। এটা ভিতরে আপনি চিকেন ফ্রাই টাই সবই করতে পারবেন, পাস্তা নুডলস করতে পারবেন এবং স্টিলের চামচ ব্যবহার করতে পারবেন এগুলাতে। এটা হলো তিনটা সাইজ আছে আপনার 28, 30, 32। 28 হচ্ছে 1550, 30 হচ্ছে 1650 আর 32 1750। আমার কাছে বিভিন্ন সাইজের কোয়ালিটি ফুল বাটি আছে, এটা বিভিন্ন সাইজ, এটা পুডিংও বানাতে পারবেন, বিভিন্ন জায়গায় ক্যারি করতে পারবেন। এটা আপনার 1 থেকে শুরু করে 7 পর্যন্ত 7টা সাইজ আছে। তো আপনি 1 নাম্বার যে সাইজটা, এটা দাম হচ্ছে 110 টাকা। তারপর 2 নাম্বার সাইজ যেটা, ওটা হচ্ছে আপনার 125 টাকা। তারপরে 3 নাম্বার সাইজ হচ্ছে 175 টাকা, 4 নাম্বার হচ্ছে 225 টাকা, 5 নাম্বার হচ্ছে 250 টাকা, 6 নাম্বার 275 টাকা, 7 নাম্বারটা হচ্ছে 300 টাকা। এটা হচ্ছে সিলভারের পুডিং বক্স, এটা দুটা সাইজ হয় 90 টাকা আর 110 টাকা। বাসা বাড়িতে ইউজ করার জন্য এরকম এই জালিগুলো আছে, এটা তিনটা সাইজ হয়, এটা 250 টাকা, 280 টাকা, 300 টাকা। আমার কাছে আছে বিভিন্ন ধরনের টিফিন ক্যারিয়ার। এটা হচ্ছে আপনার ম্যাক্সের ডলার ক্যারিয়ার বলে, এটা 4 বাটিও আছে, 3 বাটিও আছে, 5 বাটিও আছে। 3 বাটিটা যেটা, ওটার দাম হচ্ছে আপনার 600 টাকা। আর যেটা 4 বাটি ওটা হচ্ছে আপনার 850 টাকা, আর যেটা হচ্ছে 5 বাটি ওটা হচ্ছে আপনার 1050 টাকা। আমাদের কাছে আছে ইন্ডিয়ান লাভ মডেলের খোপ প্লেট, এগুলো হচ্ছে মেডিকেল প্লেট, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। এর দাম হচ্ছে আপনার 290 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার 2 নাম্বার সাইজ, এটা দাম হচ্ছে ইন্ডিয়ান বাংলাদেশি দুটোই আছে।
এটা ইন্ডিয়ান বাংলাদেশি দুইটাই আছে ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে আপনার 5 খোপের, এটা দাম হচ্ছে আপনার 550 টাকা। একটা নতুন মডেল আসছে, এটা হচ্ছে আপনার ফুল প্রিন্ট করা, এটা হচ্ছে দুইটা কোয়ালিটি আছে, একটা মোটা একটা পাতলা। এটা মোটাটার দাম হচ্ছে 155 টাকা করে, আর পাতলাটার দাম হচ্ছে আপনার শুধু 90 টাকা করে। অয়েল স্ট্রেনার আছে, অয়েল স্ট্রেনার দুইটা সাইজ হয়। ছোট সাইজটা যেটা ওটা হচ্ছে আপনার 320 টাকা, আর বড় সাইজটা হচ্ছে 380 টাকা। আমার কাছে ওভেন কভার আছে, এটা দুইটা সাইজ হয়, 75 টাকা আর 65 টাকা। স্টেনলেস স্টিলের লেবু চিপার, এটা দাম হচ্ছে আপনার 80 টাকা। কাঠের লেবু চিপার আছে, কাঠের লেবু চিপার এটা মোটা কোয়ালিটিটা, এটা দাম 60 টাকা। আর প্লাস্টিকের লেবু চিপার আছে, এটা হচ্ছে আপনার 45 টাকা।
মানে তিন ক্যাটাগরিরই আছে।
তিনটা কোয়ালিটি আমার কাছে আছে। আমাদের কাছে আছে গোল্ডেন চিমটা এবং হোয়াইট চিমটা। নতুন আসছে গোল্ডেন চিমটা, এটার দাম হচ্ছে আপনার 90 টাকা করে। গোল্ডেন চিমটা 90 টাকা, আর এটার দাম হচ্ছে 60 টাকা করে। গোল্ডেন চিমটা দুটো সাইজ আছে, 90 টাকা আর 110 টাকা করে।
ওইটা দুইটা সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে আবার দুইটা সাইজ, এটা হচ্ছে 60 টাকা আর 75 টাকা। আমাদের কাছে আছে নন স্টিক চিমটা, এটা হচ্ছে তিনটা সাইজ আছে, এটার দাম হচ্ছে 95 টাকা, 115 টাকা, 125 টাকা। রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য আমার কাছে বড় সালাদ কাটার আছে, এটা বিভিন্ন সাইজের সালাদ কুচি করতে পারবেন, এটার দাম হচ্ছে 280 টাকা। আমার কাছে আছে স্যুপ ছাঁকনি, এগুলো আপনি জুস স্যুপ টুপ সব থাকতে পারবেন। এটা 7টা সাইজ হয়, এটা আপনি 16 cm থেকে শুরু 26 cm পর্যন্ত আছে। 16 cm এর দাম হচ্ছে আপনার 90 টাকা, 18 cm হচ্ছে 100 টাকা, তারপর প্রতি 10 টাকা করে বাড়বে।
আর এখানে এই জালিগুলো প্রাইস কেমন পড়ে?
এখানে হচ্ছে আপনার ফ্রাই জালিগুলো, এগুলো আপনার তিনটা সাইজ আছে, 155 টাকা, 165 টাকা, 175 টাকা।
আর ভাইয়া চাকু তো অনেক রকমের আছে, কোনটার প্রাইস কেমন?
আমার কাছে বিভিন্ন ডিজাইনের চাকু, বিভিন্ন কোয়ালিটির চাকু আছে। এই কভার চাকু দুটো সাইজ হয়, এটা হচ্ছে আপনার ছোটটা সাইজ, ছোটটার দাম হচ্ছে 100 টাকা আর বড়টার দাম হচ্ছে 120 টাকা। আর এই সিনবা চাকু আছে, এটার দাম হলো 70 টাকা। তাছাড়া কাঠবারের হাফ চাপাটি আছে, এটার দাম হচ্ছে 125 টাকা।
ভাই? আর এই বড় চাকু এটার প্রাইস কেমন পড়ে?
এটা হচ্ছে আপনার 595 টাকা। এটা হচ্ছে আপনার স্পুন হোল্ডার, এটা হচ্ছে আপনার 90 টাকা। শুধু স্টিলের স্পুন হোল্ডার হচ্ছে 115 টাকা। আমার কাছে বিভিন্ন সাইজের আপনার চাউল সবজি দেওয়ার জালি আছে, এটা বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
ফ্লাক্স স্টিলেরটা
তো আমার কাছে নর্মাল গুলো আছে, কোয়ালিটি ফুল গুলো আছে।
ছোট বলগুলো 600 ml, 600 ml নিচে হয়।
কোনটার প্রাইস কেমন ভাই একটু বলতেন?
আপনি এগুলো হচ্ছে একটু কোয়ালিটি ফুল, এটা হচ্ছে 27 cm এর দাম হচ্ছে 500 টাকা।
আর ছোট যে আপনি আসছে
তারপর 33 cm এর দাম হচ্ছে 550 টাকা।
যে আপনি এই আছে না, এই টাইপের
তারপরে আপনি 36 cm এর দাম হচ্ছে 600 টাকা। তারপরে হচ্ছে আপনার 39 cm এর দাম হচ্ছে হলো গিয়া 700 টাকা।
কার্টুন
এবার প্রতিটা দাম বাড়বে।
ওগুলা।
আচ্ছা, আমার কাছে আছে রেস্টুরেন্টে ভাজা পোড়া করার জন্য আপনার বিভিন্ন সাইজের ফ্রাই নেট আর বিভিন্ন কোয়ালিটিও আছে। এখানে আপনার এই কোয়ালিটির ভিতরে তারজালি বলে, এটা চারটা সাইজ আছে। তো ছোট সাইজটা হচ্ছে 270 টাকা, তারপর এটা হচ্ছে 300 টাকা, তারপর 350 টাকা, তারপর 400 টাকা, তারপর 450 টাকা। আর এগুলো একটু কোয়ালিটি ফুল, এগুলো হচ্ছে আপনার চারটা সাইজ আছে, 650 টাকা, 700 টাকা, 750 টাকা, 800 টাকা। আর এই ফ্রাইনেটগুলি আছে, এগুলো হচ্ছে আপনার ঘন নেটের ফ্রাইনেট। এটা হচ্ছে আপনার বাঁশের হ্যান্ডেল, তো এটা আপনার চারটা সাইজ আছে, 550, 600, 700, 750। আমাদের কাছে বিভিন্ন সাইজের কড়াই আছে, আপনারা যদি আসেন আইসা দেখে নিতে পারবেন, বিভিন্ন সাইজ বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো দেখে নিতে পারবেন।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো আপনার 26 cm থেকে শুরু, 26 cm এর দাম হচ্ছে আপনার 650 টাকা। আমার কাছে আছে টাওয়ার গ্রেটার, এটা হচ্ছে আপনার বিভিন্ন ছটা কোনা আছে, বিভিন্ন কোনা দিয়ে বিভিন্ন সাইজে স্লাইস করতে পারবে। এটা হচ্ছে দুইটা সাইজ হচ্ছে, দুইটা সাইজ আছে, এই দুইটা সাইজের দাম হচ্ছে আপনার 145 টাকা, 155 টাকা। আমাদের কাছে আছে গোল্ডেন কালার টিস্যু হোল্ডার, এটা বিভিন্ন বাসা বাড়িতে রাখতে পারবেন, কিচেনে রাখতে পারবেন, আবার বিভিন্ন রকমের রেস্টুরেন্টে রাখতে পারবেন। এটা দাম হচ্ছে আপনার 190 টাকা করে। এটা দুই তিনটা কোয়ালিটি আছে। আমার কাছে আছে ওয়াশিং গ্লোভস। ওয়াশিং গ্লোভস হচ্ছে আপনার 190 টাকা। আর এটা হচ্ছে আপনার কিচেন গ্লোভস, এটা দাম হচ্ছে আপনার 140 টাকা। আমার দোকান ঠিকানা হচ্ছে ঢাকা mitford রোড, চকবাজার, বিসমিল্লাহ টাওয়ারের সেম বিপরীত পাশে সেন মার্কেট। দোকান নাম্বার হচ্ছে 3, সারাত ইন্টারন্যাশনাল। ট্রান্সপোর্ট এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 64 জেলায় পণ্য পাঠিয়ে থাকি। আমরা যে পণ্যগুলো দেখাইছি এগুলো আমাদের দোকানে আসলে সবচেয়ে কম দামে এগুলো পেয়ে যাবেন। এই পণ্যগুলো আপনারা দেখে নিতে পারবেন এবং ইউটিউব দেখে আপনি অর্ডার করতে পারবেন। আমার দোকানে অনেকগুলো ভিডিও ROBIN EXPRESS YouTube চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন।